দোস্ত, তুই বিদেশ থেকে আলু, তোর কোনো সমস্যা হয়নি তো? না রে, সমস্যা হয়নি। তা তোর বাড়ি সগলি ক্যাঙ্কা আছে? আর গাড়ি কতদিন কিনলু? বাড়ি সগলি আলহামদুলিল্লাহ ভালো আছে দোস্ত। আর মাসখানেক হচ্ছে গাড়িটা কেনা। আমার বাপদা মারা যাওয়ার পর এই গাড়িটা কিনছি। তে তোর বাপ মারা গেছে আমাকে কোষ নি কে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কোয়ার সময় পাইনি দোস্ত, হঠাৎ করে সব এলোমেলো হয়ে গেল। তবে দোস্ত, আমার বাপ যেদিন মারা যায়, আমার বাপের মৃতদেহ সামনে থেকে শুকলি কি আমি কষ্ণ, আমার বাপের থেকে যারা টাকা পান বা আমার বাপ জায়গার থেকে ঋণ করছে, তারা আমার কাছে কবেন আপনি টাকা আমি দিয়ে দেবো। এই কথা শোনার সাথে সাথে আমার বোন হাত ঝাঁকিয়ে দেখলো, তুই তো বেকার, তুই তো বছর দুই হলে কোনো চাকরি বাকরি কিচ্ছু করিস নে, আব্বার ঋণ তুই কেঙ্কা করে শোধ করবো? পরে বোনক আস্তে আস্তে কোনো, বাপে যত টাকাই ঋণ থাক আমি ইনশাল্লাহ শোধ করবো, তুই কোনো চিন্তাই করিস নে। এরপরের দিন সকালবেলা দরজা খুলেই দেখি পাঁচ ছয়জন পাওনাদার বসে আছে। অকরক দেখে গা ওটা একবারে ঘামে উঠলো। কি কমো অকরক, এরই ভাষাই আমার কাছে আসলো না। রাতটা খালি কোনো মতে পৌঁছে এরই মধ্যেই হাজির। সামনে মুখে যাতেই আমাকে দেখে এক লোক খাড়া হলো, করছে আমরা অমুক ব্যাংক থেকে যাচ্ছি, আপনার বাপ তার বেটা বেটির জন্য করে বিশ লাখ টাকা আমাকে ব্যাংক করতেছে, দয়া করে কালেক্ট করে নেবেন। বাদ বাকি আরো তিন চারজন যারা আসলো তারা করছে আমাকে সমিতিতে আপনার বাপ তিরিশ টাকা, কেউ করছে পঞ্চাশ টাকা, কেউ আবার করছে একশো টাকা করে থুচ্ছিল, দয়া করে সেগুলো আপনারা কালেক্ট করে নেবেন। পরে হিসেব করে দেখি আমার বাপ আমাকে জন্য করে উনচল্লিশ লাখ টাকা জমা করে হয়ে গেছে। আর এগুলো হিসেব করতে করতে এক রাতের কথা মনে পড়ে গেল। ওই রাতে আমার বাবা কষ্ণ, আপনি ক্যাঙ্কা বাপ, আমাকে ভবিষ্যৎ নিয়ে আপনার কোনো চিন্তা নাই, আপনার লাখান বাপ আমার দরকার নাই, আপনি টাকা পয়সা দেন না আমাকে, আমরা চলমো ক্যাঙ্কা করে। আমার বাপ তখন মুচকে হাসে গেল, আমার সাধ্য মতোই আমি চেষ্টা করতেছি, সময় হলে তুই সব দেখা পারবো। সেদিন রাত্রে আব্বার ওই মুচকি হাসে আমি বুঝতে পারিনি। সে দিনটা ঠিকই আছে, কিন্তু আব্বাই নাই। মাঝে মাঝে ওই আকাশের দিকে তাকে থেকে আমি কই যে আব্বা তুমি আমার জন্য কি না করলা, আমি তোমাকে বুঝতে পারি না আব্বা, আমাকে তুমি মাফ করে দিও, তোমাকে আমি মেলা ভালোবাসি, I love you আব্বা, তোমাকে আমি কোনোদিন কোয়া পারতো না যে আমি তোমাকে ভালোবাসি আব্বা। আমার বাপ আমার জন্য কি না করছে, এক সাত তিন বছর ধরে গাওয়াত দিছে, এক স্যান্ডেল প্রতিবার সেলাই করে তাও পিনতিছে। আমার বাপ আমার জন্য কোনো কিছু করা বাকি থইনি, আর আমি সেই হতভাগা ছোল হয়ে বাপের জন্য কিচ্ছু করতে পারলো না। এর কয়দিন পর আমি গ্রামত খুঁজলে দেখি আমার বাপ কারো থেকে একটা টাকাও ঋণ করেনি, বরঞ্চ আব্বাই আরো মানুষের থেকে টাকা পায়, মানুষক ধার দিয়ে থসে। তাই দোস্ত তোকে আমি কই, তোর বাপটা এখনো বেঁচে আছে, তোর বাপটা খেয়াল রাখ দোস্ত, মরার পর তুই বোঝা পারবি যে তুই কি হারাছু। হ্যাঁ দোস্ত, তুই ঠিকই কইছু। আচ্ছা হোক লে, আর মন খারাপ করিস নে, বাপের জন্য করে বেশি বেশি করে দোয়া কর। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি এনেবল করে দিতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।